আসসালামু আলাইকুম, AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি air mouse দেখাবো, যেটির মডেল হচ্ছে W1 Plus air mouse. এটা Android TV box, mini PC, smart TV, projector এগুলাতে কাজ করবে। রিচার্জেবল একটি ডিভাইস দেখতে পাচ্ছেন। ভয়েস কন্ট্রোল আছে। আপনার টিভিতে যদি আপনার অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট থাকে দেন আপনার ভয়েস কাজ করবে, পিসিতে কাজ করবে। এ পাশে হচ্ছে keyboard, Type C charger cable. এটা হচ্ছে রিসিভার, রিসিভারটা পিসিতে টিভিতে লাগাতে হবে। এটা হচ্ছে ইউজার গাইড, এটা হচ্ছে পাওয়ার অন বাটন, এটা হচ্ছে Type-C charging port. দেখতে পাচ্ছেন কিবোর্ডে খুব সুন্দর লাইট আছে, এলইডি লাইট।